ঢাকা সতেরো আসনে বিজয়ী প্রার্থী ও বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছে তার প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর ডাক্তার এস এম খালিদুজ্জামান। শুক্রবার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই অভিনন্দন জানান। খালিদুজ্জামান তার বার্তায় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ফলাফল প্রত্যাশা অনুযায়ী না হলেও মানুষের ভালোবাসা ও সমর্থনই তার বড় অর্জন। তিনি মনে করেন, অল্প ব্যবধান প্রমাণ করে মানুষ পরিবর্তন ও নীতিভিত্তিক রাজনীতি চায়। বিজয়ীকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, বিজয় মানেই জনগণের প্রত্যাশা পূরণের পরীক্ষা শুরু হওয়া। আশা করি তিনি সাধারণ মানুষের জন্য কাজ করবেন। পরাজয় মেনে নিয়েও তিনি ঢাকা সতেরো বাসীর পাশে থাকার প্রতিশ্রুতি দেন এবং নেতাকর্মীদের হতাশ না হওয়ার আহ্বান জানান। তিনি আরও উল্লেখ করেন, মানুষের আস্থা অর্জনের এই যাত্রা থামবে না এবং আগামী দিনে জনকল্যাণে আরও সক্রিয় ভূমিকা রাখবেন।